আমি যদি এখন বলি আপনাকে যে এমনও একটা passport আছে যেটা আপনাকে একশো পঁচানব্বইটি দেশে বিনা ভিসায় আপনি যেতে পারবেন, তাহলে কেমন হবে? কি শুনে চমকে গেলেন? আসলে দু হাজার পঁচিশ সালে Henley Passport Index অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের শিরোপা ফিরে গেছে Singapore এর হাতেই। এই দেশের passport ব্যবহারকারীরা দুশো সাতাশটি গন্তব্য দেশ থেকে প্রায় একশো পঁচানব্বইটি দেশে ভিসা ছাড়াই যেতে পারবেন। দ্বিতীয় স্থানে রয়েছে জাপান, যা একশো তিরানব্বইটি গন্তব্যে ভিসা ফ্রি অ্যাক্সেস পাবেন। এইবার বলি কেন এই দেশের পাসপোর্টগুলো এতটা স্ট্রং। প্রথমত, তারা বিশ্বের দুশোটিরও বেশি দেশের সাথে ডিপ্লোম্যাটিক বা ভিসা ওয়েভার এগ্রিমেন্ট সাইন করে রেখেছে, যেটা অর্থনৈতিক শক্তি, Global mobility এবং আন্তর্জাতিক বিশ্বাস এইগুলোর ভিত্তিতে হয়ে থাকে। এইবার এইগুলো থেকে আপনি সুবিধে কি পাবেন? প্রথমত, ধরুন আপনার পরিচিত কেউ পড়াশুনোর জন্য বা কাজের জন্য বিদেশে গেলেন, যদি passport শক্তিশালী হয়ে থাকে তাহলে নামমাত্র পেপার ওয়ার্ক, ভিসা ইন্টারভিউ বা ওয়েটিংয়ের ঝামেলা ছাড়াই আপনি সরাসরি যেতে পারবেন। এটাতে কি হবে? Travel freedom পাবেন আপনি, সময় ও টাকা দুটোই বাঁচবে। অনেক দেশের passport তুলনায় অনেক দুর্বল। উদাহরণস্বরূপ, যেই সমস্ত দেশের passport হোল্ডাররা মাত্র কুড়ি থেকে পঞ্চাশটি দেশ ফ্রি ভিসায় যেতে পারবে, তারা ট্রাভেল করতে আগে থেকে ভিসা অ্যাপ্লাই করতে হয়, যা সময় খরচ দুটোই বাড়ায়। এটা শুধু কনভিনিয়েন্স নয়, সামটাইম অপরচুনিটি, কারণ অনেক দেশ ভিসা ফ্রি অ্যাক্সেস না দিলে লাস্ট মিনিট ট্রাভেলও আপনার বানচাল হতে পারে। এরপর থেকে বিদেশ ভ্রমণের আগে পাসপোর্টের পাওয়ারটা গুরুত্ব দেবেন আশা করি।